হ্যালো বন্ধুরা, আমি এখন যেখানে আছি আপাতত এই জায়গাটার নাম হচ্ছে জলসিঁড়ি, যা আমাদের ঢাকা পূর্বাঞ্চলের মধ্যে পড়ছে। এদিকে মানুষ চিনবে সচরাচর, যারা ভুলতা গাছিয়া এদিকে আছেন নারায়ণগঞ্জের। তো আমার হচ্ছে আমি একা, হ্যাঁ, আমার সাথে যদি কোনো ভাই বাদার থাকতো তারা ভিডিওটা মেক করতো, এটা দেখতে সৌন্দর্য আর বেশি বৃদ্ধি পাইতো। তো যাই হোক, আমার হাতে একটা বাচ্চা রয়েছে। এই বাচ্চাটা মূলত আমার বিক্রি করা, হ্যাঁ, আমি ভাইয়ের কাছে বিক্রি করছি এবং নিতে তার সময় লেট হচ্ছে। তা এবং আমি অবশ্য তাকে বলে দিছি এই বাচ্চাগুলো না ছাড়তে, হ্যাঁ, যেহেতু আমার বাসায় সেট করা। তো যাই হোক, আমি এই বাচ্চাটা এখন ছেড়ে দেবো। তো দেখা যাক কি হয়। আমার বাসা থেকে মোটামুটি আছে দূরত্ব, অল্প দূরত্ব, বেশি একটা দূরের না। তো দেখা যাক, বিসমিল্লাহ। ওই যে সে টান দিছে, সে টান দিছে। তো দেখা যাক কি হয়।